Audio Jungle. Audio Jungle.
তুমি কি কখনো ভেবেছ মৃত্যুর পর আমাদের কি হয়? সেই মুহূর্তে যখন চোখ বন্ধ হয়ে যায়, কিন্তু হৃদয় এখনো কাঁপে, আত্মা শরীর ছেড়ে কোথায় যায়? কেমন লাগে সেই প্রথম অন্ধকার যখন পৃথিবী ছেড়ে আত্মা বারজখে প্রবেশ করে? কুরআন বলে, প্রতিটি প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, কিন্তু মৃত্যুই কি শেষ? না, মৃত্যুর পর শুরু হয় এমন এক যাত্রা যেটি পৃথিবীর কোনো ভ্রমণের সঙ্গে তুলনায় চলে না। ভাবো, তোমার চারপাশে প্রিয়জনদের কান্না চলছে, অথচ তুমি সব শুনতে পাচ্ছ, কিন্তু উত্তর দিতে পারছ না। ফেরেশতারা এসে দাঁড়িয়েছে, তোমার আত্মাকে তারা ডেকে নিচ্ছে আল্লাহর আদেশে। সৎ আত্মা তখন হালকা অনুভব করে, যেন সুগন্ধি বাতাসে ভাসছে। আর পাপী আত্মা কাঁদে, চিৎকার করে, কিন্তু তাকে টেনে নেওয়া হয় কষ্টে কষ্টে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুমিনের আত্মা বের হয় সহজে, যেমন কলস থেকে পানির ফোঁটা ঝরে পড়ে। কিন্তু পাপীর আত্মা বের হয় যেন লোহার শিক টেনে আনা হচ্ছে ভেজা পশম থেকে। সেই আত্মা যখন বারজখে পৌঁছায়, তখন শুরু হয় প্রশ্ন, কে তোমার রব? তোমার ধর্ম কি? তোমার নবী কে? যারা আল্লাহর পথে বেঁচেছে তারা সহজেই উত্তর দেয়, আমার রব আল্লাহ, আমার নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর যারা দুনিয়ার মোহে হারিয়ে গেছে তাদের মুখ বন্ধ হয়ে যায়। তখন ফেরেশতারা বলে, তুমি উত্তর দিতে পারছ না, কারণ তুমি দুনিয়ায় ভুলে গিয়েছিলে তোমার রবকে। তারপর আসে কিয়ামতের ভয়ঙ্কর দিন। আকাশ ফেটে যাবে, পাহাড় উড়ে যাবে, সমুদ্র ফুঁসে উঠবে, আর মানুষ ছুটবে দিশাহারা হয়ে। ফেরেশতা ইসরাফিল সিংগায় ফুঁক দেবে, আর সেই আওয়াজে সব প্রাণ নিঃশেষ হবে। তারপর আবার ডাকা হবে, আর সবাই জেগে উঠবে। সূর্য মাথার উপরে, ঘামে ডুবে মানুষ অপেক্ষা করছে নিজের বিচার দিনের জন্য। সেদিন কেউ কারো দিকে তাকাবে না, কেউ কারো সাহায্য করবে না। সবাই বলবে, হায়, আমি যদি আল্লাহর পথে চলতাম। আর তখনই খুলবে আল্লাহর আদালত। পৃথিবীর রাজারা, ধনীরা, নামদামি সবাই দাঁড়াবে এক সারিতে, কেউ নগ্ন, কেউ আতঙ্কে কাঁপছে। তখন ফেরেশতারা তোমার সামনে এনে দেবে তোমার আমল নামা, যেখানে লেখা থাকবে তোমার প্রতিটি কাজ, ভালো বা মন্দ। আল্লাহ বলবেন, পড়ে নাও তোমার নিজের আমল নামা, আজ তুমি নিজেই তোমার বিচারক। যাদের আমলনামা ডান হাতে দেওয়া হবে তারা হাসবে, বলবে, আসো দেখো, আমি আমার হিসাব পেয়েছি।
আর যাদের বাম হাতে দেওয়া হবে তারা চিৎকার করবে, হায়, যদি আমার আমলনামা না পাওতাম, যদি আজ আমি মারা যেতাম। সেদিন সূর্য এত কাছাকাছি হবে যে মানুষ ঘামে ডুবে যাবে, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত। কিন্তু আল্লাহ তার প্রিয় বান্দাদের ছায়া দেবেন, নামাজি, দানশীল, সৎ নেতা, আর যারা একে অপরকে আল্লাহর জন্য ভালোবেসেছিল। তারপর যখন বিচার শেষ হবে, তখন কেউ যাবে জান্নাতে, কেউ যাবে জাহান্নামে। জান্নাতের দরজা খুলবে, সুবাসে ভরে যাবে আকাশ, ফেরেশতারা বলবে, প্রবেশ করো শান্তির স্থানে। সেখানে থাকবে এমন সুখ যা কোনো চোখ দেখেনি, কোনো কান শোনেনি। আর জাহান্নাম থেকে উঠবে ধোঁয়া ও আগুন, যেখানে থাকবে শুধুই অনুশোচনা, কান্না আর চিৎকার। ভাই বোন, এই গল্প কোনো কল্পনা নয়, এটি সেই সত্য যা প্রতিটি মানুষকে একদিন ছুঁয়ে যাবে। মৃত্যু দূরের কিছু নয়, বরং এটি প্রতিদিন আমাদের চারপাশে ঘটে চলছে। তুমি কি প্রস্তুত সেই দিনের জন্য, যেদিন তোমাকেও আল্লাহর সামনে দাঁড়াতে হবে? এই গল্পে আছে সেই বাস্তবতা যা কুরআন ও হাদিসে বারবার এসেছে। মৃত্যুর রহস্য, আত্মার যাত্রা, কিয়ামতের ভয়ঙ্কর মুহূর্ত এবং আল্লাহর দয়া ও ন্যায় বিচার। তাই এখনই মনোযোগ দিয়ে পুরো গল্পটা শোনো, কারণ এই গল্প শুধু এক আত্মার নয়, আমাদের সবার গল্প। আর যদি তোমার হৃদয় আল্লাহর স্মরণে কেঁপে ওঠে, যদি তোমার আত্মা ফিরে যেতে চায় তোমার রবের দিকে, তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো।
হে মানুষ, একবার থেমে নিজের অন্তরে প্রশ্ন করো, এই জীবন কতদিনের? আজ তুমি হাঁটছ, হাসছ, খাচ্ছ, ঘুমাচ্ছ, কিন্তু একদিন হঠাৎ এমন এক মুহূর্ত আসবে যখন তোমার নিঃশ্বাস গিয়ে থেমে যাবে, দৃষ্টি স্থির হয়ে যাবে, আর তুমি আর ফিরবে না এই দুনিয়ায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, প্রত্যেক প্রাণ মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, আর আমি তোমাদের পরীক্ষা করব মন্দ ও কল্যাণ দিয়ে, আর শেষে তোমরা আমার কাছেই ফিরে যাবে। সূরা আল আনবিয়া আয়াত ৩৫। মৃত্যু এমন এক বাস্তবতা যাকে কেউ অস্বীকার করতে পারে না। রাজা হোক বা ফকির, ধনী হোক বা গরিব, আল্লাহর এই হুকুম থেকে কেউ রেহাই পায় না। যখন মৃত্যুর ফেরেশতা মালাকুল মউত তোমার সামনে এসে দাঁড়ায়, তখন তুমি চাও আরেকটু সময়, আরেকটু সুযোগ, কিন্তু তখন শোনাবে সেই কঠিন আওয়াজ, সময় শেষ। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মমিন বান্দার মৃত্যু উপস্থিত হয়, তখন ফেরেশতারা এসে বলে, হে পবিত্র আত্মা, বের হয়ে আসো আল্লাহর ক্ষমা ও সন্তুষ্টির দিকে।
আর যখন কাফের ও পাপী বান্দার মৃত্যু উপস্থিত হয়, ফেরেশতারা বলে, হে নাপাক আত্মা, বের হয়ে আসো আল্লাহর রোষ ও ক্রোধের দিকে। সহিহ মুসলিম। মুমিনের আত্মা বের হয় সহজে, যেন পানির ফোঁটা কলস থেকে গড়িয়ে পড়ে। আর পাপীর আত্মা বের হয় কষ্টে, যেন ভেজা পশম থেকে লোহার কাঁটা টেনে নেওয়া হচ্ছে। তখন আত্মা শরীর ছেড়ে বের হয়ে যায়। মানুষ চারপাশে তার প্রিয়জনদের দেখে, কিন্তু তাদের সাথে কিছুই বলতে পারে না। আল্লাহ তাআলা বলেন, যখন ফেরেশতারা কাফিরদের আত্মা গ্রহণ করবে, তখন তারা তাদের মুখ ও পিঠে আঘাত করবে এবং বলবে, তোমরা এখন জ্বলন্ত আগুনের শাস্তি ভোগ করো। সূরা আনফাল আয়াত 50। আর মুমিন আত্মার ক্ষেত্রে ফেরেশতারা বলে, সালাম তোমার প্রতি, তুমি পবিত্র আত্মা, জান্নাতে প্রবেশ করো, তোমার কিথুর নরক।
এইভাবেই শুরু হয় আত্মার যাত্রা। ফেরেশতারা তাকে আকাশের দিকে নিয়ে যায়, প্রতিটি আকাশের দরজা খুলে যায়, আর ফেরেশতারা বলে, এই ছিল আল্লাহর প্রিয় বান্দা। আত্মা জান্নাতের সুগন্ধ পায়, প্রশান্তি অনুভব করে আর অপেক্ষা করে সেই মহামিলনের দিনের, যেদিন আল্লাহর সামনে দাঁড়াতে হবে। কিন্তু পাপীর আত্মার জন্য আকাশের দরজা বন্ধ থাকে। ফেরেশতারা বলে, এই আত্মা ছিল অবাধ্য, তার জন্য আকাশের দরজা খোলা হবে না। সূরা আরাফ আয়াত 40। এই মৃত্যুর মুহূর্তেই মানুষ বুঝে যায়, দুনিয়ার বাড়ি, সম্পদ, গাড়ি, নাম, খ্যাতি কিছুই আর তার কাজে লাগছে না। তখন সে অনুতপ্ত হয়ে বলে, হে আমার প্রভু, আমাকে একটু সময় দাও, আমি সৎকর্ম করব। কিন্তু তখন উত্তর আসে, না, এখন আর ফিরে যাওয়া যাবে না। এটাই সেই সময় যেখান থেকে আর কেউ ফেরে না। সূরা মুমিনুন আয়াত 99, 100। প্রিয় ভাই বোনেরা, এই মৃত্যু কোনো শেষ নয়, বরং এটি এক অনন্ত যাত্রার শুরু। মৃত্যুর পর আত্মা প্রবেশ করে বরজখের জগতে, যেখানে সে অপেক্ষা করে কিয়ামতের দিনের জন্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মানুষ মারা যায় তার সব কাজ বন্ধ হয়ে যায়, শুধু তিনটি কাজ ছাড়া: সাদাকায়ে জারিয়া, উপকারী জ্ঞান আর নেক সন্তান যে তার জন্য দোয়া করে। সহিহ মুসলিম। তাহলে ভাবুন, আমরা আজ যা করছি, ভালো বা মন্দ, একদিন তা আমাদের সামনে হাজির হবে। আমাদের হাত, আমাদের জিহ্বা, আমাদের চোখ নিজের কর্মের সাক্ষী দেবে। আল্লাহ বলেন, সেদিন মানুষ তার সামনে তার সমস্ত আমল দেখতে পাবে, ক্ষুদ্রতম ভালো বা মন্দ কাজও। সূরা জিলজাল আয়াত 6 থেকে 8। মৃত্যু তোমার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে, কিন্তু তুমি তা দেখতে পাও না। তাই এখনই জেগে ওঠো, আল্লাহ পথে ফিরে আসো, নামাজ কায়েম করো, গুনাহ থেকে বাঁচো, আর সর্বদা মনে রেখো, দুনিয়া ক্ষণস্থায়ী, কিন্তু আখিরাত চিরস্থায়ী।
ভাই আমার, এই ভিডিওটি যদি তোমার অন্তরকে ছুঁয়ে যায়, যদি মনে হয় সত্যিই আল্লাহর কথা ভুলে গিয়েছিলে, তাহলে এখনই আমার চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে আমরা একসাথে কোরআনের আলোয় হারানো সত্যকে খুঁজব, মৃত্যুর পরের রহস্য জানব আর আমাদের অন্তরকে আল্লাহর দিকে ফিরিয়ে দেব। আল্লাহ আমাদের সবাইকে হিদায়ত দান করুন, সুন্দর মৃত্যু দান করুন, আর কিয়ামতের দিন যেন আমরা হাসি মুখে বলি, আলহামদুলিল্লাহ, আমার রব আমাকে ক্ষমা করেছেন।
হে মানুষ, একদিন এমন এক রাত আসবে যেদিন তোমার চারপাশে কোনো আলো থাকবে না, কোনো প্রিয়জন থাকবে না, থাকবে শুধু নীরবতা আর মাটির স্তর। সেই রাত হল কবরে প্রথম রাত, যেদিন মানুষ সত্যিকারে একা হয়ে যায়। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, তোমরা অবশ্যই মৃত্যুবরণ করবে, তারপর তোমাদের কিয়ামতের দিনে পুনরুত্থিত করা হবে। সূরা মুমিনুন আয়াত 15-16। যে মানুষ একসময় দুনিয়ার রাস্তায় হাঁটত, হাসত, পরিবার নিয়ে ব্যস্ত থাকত, তাকেই একদিন সবাই তুলে নিয়ে যাবে একটি শান্ত অন্ধকার গর্তে। যখন মাটির স্তর তার গায়ে পড়বে, তখন মানুষের মন চিৎকার করবে, আমাকে একটু ফিরিয়ে দাও, আমি নামাজ পড়ব, সৎ কাজ করব। কিন্তু তখন ফেরেশতারা বলবে, এটাই তোমার স্থায়ী আবাস, এখান থেকে আর ফেরা যাবে না। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন মৃতকে কবর দেওয়া হয় এবং তার সঙ্গীরা ফিরে যায়, তখন সে তাদের পদধ্বনি শুনতে পায়। তখন দুই ফেরেশতা এসে তাকে বসায় এবং জিজ্ঞেস করে, তোমার রব কে, তোমার ধর্ম কি এবং তোমার নবী কে? সহিহ বুখারী ও মুসলিম। এটাই সেই মুহূর্ত মুনকার ও নাকিরের প্রশ্নের সময়। যে ব্যক্তি দুনিয়ায় আল্লাহ ও তার রাসূলকে চিনেছে, আল্লাহর পথে ছিল, তার উত্তর হবে দৃঢ় ও শান্ত, আমার রব আল্লাহ, আমার ধর্ম ইসলাম, আর আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফেরেশতারা তখন বলবে, তুমি সত্য বলেছ। তারপর তার কবর প্রসারিত করা হবে জান্নাতের বাগানের মতো, জান্নাতের সুবাস ঢুকে পড়বে আর সে বিশ্রাম নেবে প্রশান্তিতে। কিন্তু যে ব্যক্তি দুনিয়ায় নামাজ ভুলে গিয়েছিল, আল্লাহর হুকুম মানেনি, রসুলের আদর্শ উপহাস করেছিল, তার মুখে তখন কোনো উত্তর আসবে না। ফেরেশতারা বলবে, তুমি মিথ্যা বলছ। তারপর আল্লাহর নির্দেশে তার জন্যে কবর সংকুচিত হবে, পাঁজরগুলো একে অপরের সাথে মিশে যাবে এবং আগুনের জানালা খুলে যাবে। আল্লাহ বলেন, যে ব্যক্তি অবিশ্বাস করে তার জন্যে আগুনের দরজা খুলে দেওয়া হবে না এবং তারা জান্নাতে প্রবেশ করবে না যতক্ষণ না উট সূচের ছিদ্র দিয়ে প্রবেশ করে। সূরা আরাফ আয়াত 40।
কবরের এই রাত কোনো কল্পনা নয়, এটি বাস্তব, এটি প্রতিশ্রুত এবং এটি প্রত্যেক আত্মার জন্য অপেক্ষা করছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কবর জান্নাতের বাগানের একটি বাগান হতে পারে অথবা জাহান্নামের গর্তের একটি গর্ত হতে পারে। তিরমিজি শরীফ। যখন একজন মুমিন আত্মা কবরের ভেতরে প্রশান্তিতে থাকে, তখন সে দূর থেকে নিজের জান্নাতের স্থান দেখে। সে আল্লাহর প্রশংসা করে বলে, হে আমার রব, কেয়ামত কবে আসবে? আমি দ্রুত আমার জান্নাতে যেতে চাই। আর পাপী আত্মা দেখে নিজের শাস্তির স্থান, তখন সে চিৎকার করে, হে আল্লাহ, কেয়ামত দেরি করো, যেন আর এগোতে না হয়। আল্লাহ তাআলা কোরআনে আমাদের সতর্ক করে দিয়েছেন, হে মুমিনগণ, তোমরা আল্লাহকে ভয় করো এবং প্রত্যেক প্রাণ যেন দেখে রাখে সে আগামী দিনের জন্য কি প্রেরণ করেছে। সূরা হাশর আয়াত 18। হে প্রিয় ভাই বোনেরা, এই বার্তাটি যদি তোমার অন্তরকে কাঁপিয়ে দেয়, যদি মনে হয় আমি আজই তওবা করতে চাই, তাহলে দেরি করো না, আজই আল্লাহর দিকে ফিরে আসো। নামাজে দাঁড়াও, কোরআন পড়ো এবং জীবনের উদ্দেশ্য নতুন করে খুঁজে নাও। আর যদি তুমি এমন বাস্তব ইসলামী গল্প জানতে চাও যা তোমার অন্তরকে পরিবর্তন করবে, তোমার ঈমানকে জাগিয়ে তুলবে, তাহলে এখনই আমার চ্যানেল আল্লাহ ইশারা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে আমরা আলোচনায় আনব মৃত্যুর পরের রহস্য, কবরের জীবনের সত্য, জান্নাত ও জাহান্নামের বাস্তবতা, সবই কোরআন ও হাদিসের আলোকে। আল্লাহ আমাদের সকলকে এমন মৃত্যু দিন যেখানে ফেরেশতারা বলবে, হে পবিত্র আত্মা, তুমি বের হয়ে এসো আল্লাহর রহমত ও জান্নাতের পথে।
হে মানুষ, যে আকাশ তোমার মাথার উপরে ছায়া দিচ্ছে, যে মাটি তোমার পদতলে স্থির মনে হয়, একদিন সেই আকাশ ফেটে যাবে, সেই মাটি কাঁপতে শুরু করবে। সেদিনই হবে সেই ভয়ঙ্কর মুহূর্ত, কেয়ামতের সূচনা, যার কথা আল্লাহ তাআলা অসংখ্যবার কোরআনে সতর্ক করেছেন। আল্লাহ বলেন, যখন আকাশ ফেটে যাবে আর যখন তারা ঝরে পড়বে, যখন সমুদ্র উত্তাল হয়ে যাবে আর যখন কবরগুলো উল্টে দেওয়া হবে, তখন প্রত্যেক প্রাণ জানতে পারবে সে কি আগাম পাঠিয়েছে আর কি পিছনে রেখেছে। সূরা ইনফিতার আয়াত ১ থেকে ৫। সেদিন সূর্য অতি নিকটে চলে আসবে, পৃথিবী আগুনের মতো জ্বলবে, পাহাড়গুলো তুলোর মতো উড়ে যাবে, সমুদ্র ফুঁসে উঠে একে অপরের সঙ্গে মিশে যাবে। আল্লাহ বলেন, যখন পৃথিবীকে তার ভূমিকম্পে কাঁপিয়ে তোলা হবে আর পৃথিবী তার ভার বের করে দেবে, মানুষ বলবে, এর কি হয়েছে? সূরা জিলজাল আয়াত ১ থেকে ৩।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কিয়ামত আসবে যখন সূর্য পশ্চিম দিক থেকে উদিত হবে। তখন মানুষ বুঝবে সত্যিই শেষ এসে গেছে, কিন্তু সে সময়ে তওবা আর কবুল হবে না। সহিহ মুসলিম। হে মানুষ, চিন্তা করো, যদি এক সকালে তুমি ঘুম থেকে উঠে দেখো সূর্য পূর্ব থেকে নয়, পশ্চিম দিক থেকে উঠছে, তখন কি তুমি নামাজ পড়তে পারবে? তখন কি তওবা কবুল হবে? আল্লাহ সেই সময়ের পূর্বেই আমাদের সতর্ক করেছেন। সেই দিন পৃথিবীর সমস্ত মানুষ আতঙ্কে ছুটবে, মা নিজের সন্তানকে ভুলে যাবে, ভাই ভাইকে চিনবে না, মানুষ শুধু বলবে, আমি কিভাবে বাঁচব? কোরআনে বলা হয়েছে, সেই দিন মানুষ মাতালদের মতো হবে, অথচ তারা মাতাল নয়, বরং আল্লাহর শাস্তি হবে অত্যন্ত কঠিন। সূরা হাজ আয়াত 2। সেই দিন ফেরেশতারা আকাশের প্রান্তে দাঁড়িয়ে অপেক্ষা করবে আল্লাহর নির্দেশের। ইসরাফিল আলাইহি ওয়াসাল্লামের হাতে থাকবে সেই ভয়ঙ্কর সিংগা বা সুর, যার আওয়াজে পুরো সৃষ্টি কেঁপে উঠবে। একবার ফু দেওয়া মাত্রই সব জীব মারা যাবে। আল্লাহ বলেন, এবং সিংগায় ফু দেওয়া হবে, ফলে আকাশে যা আছে ও পৃথিবীতে যা আছে সবাই মারা যাবে, তবে যাদের জন্য আল্লাহ ব্যতিক্রম রাখবেন। সূরা জুমার আয়াত 68।
হে আমার ভাই, সেই সিংগার আওয়াজ কল্পনা করো, যেন এক মুহূর্তে সময় থেমে গেল, পাখি থেমে গেল, মানুষ থেমে গেল, জীবনের সমস্ত শব্দ নিঃশেষ হয়ে গেল, শুধু নীরবতা, মৃত্যু আর ধ্বংস। তারপর এক বিশাল বিরতি, কেউ জানে না কত বছর কেটে যাবে। তারপর আবার ইসরাফিল আলাইহি দ্বিতীয়বার সিংগায় ফু দেবেন, আর তারা উঠে দাঁড়াবে, তাকিয়ে থাকবে। সূরা জুমার আয়াত 68 পরবর্তী অংশ। তখন মানুষ কবর থেকে উঠবে, তাদের চোখে থাকবে আতঙ্ক, শরীর থেকে ধুলা উঠবে। তারা বলবে, হায় আমাদের ধ্বংস, কে আমাদের ঘুমের জায়গা থেকে তুলল? আর ফেরেশতারা উত্তর দেবে, এটাই সেই প্রতিশ্রুত দিন যেটি তোমাদের রব সত্য বলে জানিয়েছিলেন। সূরা ইয়াসিন আয়াত 52। কিয়ামতের দিন হবে এক অচেনা দৃশ্য। সূর্য মাথার কাছাকাছি, ঘামে মানুষ ডুবে যাচ্ছে নিজের কর্ম অনুযায়ী। কেউ থাকবে গোড়ালি পর্যন্ত, কেউ কোমর পর্যন্ত, কেউ গলা পর্যন্ত ঘামে নিমজ্জিত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ ঘামে ডুবে থাকবে, কেউ কেউ নিজের কানের কাছে পর্যন্ত ঘামে তলিয়ে যাবে। সহিহ বুখারী। সেদিন কোনো রাজা থাকবে না, কোনো ক্ষমতা থাকবে না, কোনো ধন সম্পদ কাজ করবে না। আল্লাহ বলবেন, আজ রাজত্ব কার? আর সমস্ত সৃষ্টি উত্তর দেবে, রাজত্ব শুধুই আল্লাহর, যিনি এক ও সর্বশক্তিমান। সূরা মুমিন আয়াত 16। হে মানুষ, আজ যে অহংকারে আছো, যে সম্পদে মুগ্ধ, যে পাপে নিমগ্ন, সেদিন সব কিছু হারিয়ে যাবে, থাকবে শুধু তোমার আমলনামা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষের পা তার রবের সামনে স্থির থাকবে না যতক্ষণ না সে পাঁচটি বিষয়ে জবাব দেবে। জীবন কিসে কাটিয়েছে, যৌবন কিসে ব্যয় করেছে, সম্পদ কোথা থেকে উপার্জন করেছে ও কোথায় ব্যয় করেছে, এবং জ্ঞান নিয়ে কি কাজ করেছে। তিরমিজি শরীফ।
সেদিন দুনিয়ার সফলতা, ফেসবুকের নাম, ইউটিউবের ফলোয়ার কিছুই কাজে আসবে না। কাজে আসবে শুধু একটা জিনিস, তোমার ঈমান। হে প্রিয় ভাই ও বোনেরা, কিয়ামতের সেই দিনের আগে আমরা যতক্ষণ বেঁচে আছি, আমাদের উচিত আল্লাহর পথে ফিরে আসা, নামাজে নিয়মিত হওয়া, গুনাহ থেকে দূরে থাকা আর মানুষকে সঠিক পথে ডাকানো। আল্লাহ তাআলা বলেন, যে ব্যক্তি আল্লাহর দিকে ফিরে আসে ও সৎ কাজ করে, সে সফল। সূরা কাসাস আয়াত ৬৭। তাই আসুন আজই আমরা তওবা করি, নিজের হৃদয়ে আল্লাহর নাম উচ্চারণ করি, যেন কিয়ামতের সেই দিন আমাদের মুখ হাসিতে ভরে ওঠে, ভয় নয়। আর যদি তুমি এমন কুরআন হাদিস ভিত্তিক বাস্তব ইসলামী গল্প জানতে চাও, যা তোমার অন্তরকে জাগিয়ে তুলবে, ইমানকে মজবুত করবে, তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো। এই চ্যানেলে আমরা আল্লাহর রহমতের কাহিনী, মৃত্যুর রহস্য, কবরের প্রশ্ন, জান্নাতের সৌন্দর্য আর জাহান্নামের সতর্কতা সব কিছুই তুলে ধরব একটানা হৃদয় ছুঁয়ে যাওয়া গল্পে। সাবস্ক্রাইব করো, কারণ আল্লাহর ইশারা শুধুই একটি চ্যানেল নয়, এটি হতে পারে তোমার আত্মার জাগরণের দরজা।
যখন দ্বিতীয়বার সিংগায় ফুঁক দেওয়া হবে, তখন আকাশ ও পৃথিবী আবার কেঁপে উঠবে। মৃতরা কবর থেকে উঠবে, ধুলি ধূসর বেহে ভয়ে কাঁপতে কাঁপতে তাকাবে চারপাশে। কেউ বলবে, কে আমাদের ঘুমের জায়গা থেকে তুলল? আর ফেরেশতারা বলবে, এটাই সেই দিন যা তোমাদের রব প্রতিশ্রুতি দিয়েছিলেন আর নবীগণ সত্য বলেছিলেন। সূরা ইয়াসিন আয়াত ৫২। সেদিনের নাম হবে ইয়াউমুল কিয়ামা, অর্থাৎ বিচারের দিন। আল্লাহ বলেন, সেদিন মানুষ বিভিন্ন দলে বিভক্ত হয়ে বের হবে, যাতে তাদের আমল তাদের সামনে উপস্থিত করা হয়। যার আমল ভালো সে সুখে থাকবে, আর যার আমল খারাপ সে জাহান্নামের গভীরে নিক্ষিপ্ত হবে। সূরা জিলজাল আয়াত ৬ থেকে ৮। সেদিনে কোনো গোপন কিছু থাকবে না। তোমার চোখ, তোমার হাত, তোমার জিহ্বা, প্রতিটি অঙ্গ কথা বলবে তোমার বিরুদ্ধে। আল্লাহ বলেন, আজ আমরা তাদের মুখে শিলমোহর দেব, আর তাদের হাত আমাদের সাথে কথা বলবে, তাদের পা সাক্ষ্য দেবে তারা কি করেছিল। সূরা ইয়াসিন আয়াত ৬৫। মানুষ তখন চিৎকার করবে, হে আল্লাহ, তুমি আমাদের প্রতি দয়া করো। কিন্তু তখন বিচার শুরু হবে। এক বিশাল ময়দান, সূর্য মাথার উপরে, ঘামে ডুবে আছে মানুষ। ফেরেশতারা সারি সারি দাঁড়িয়ে, আর সামনে থাকবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, মহাজগতের রাজা, ন্যায় বিচারক। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ তার রবের সামনে দাঁড়াবে এমন এক জায়গায় যেখানে সূর্য তাদের খুব কাছে আসবে। তখন মানুষ নিজের ঘামে ডুবে যাবে, কেউ থাকবে গোড়ালি পর্যন্ত, কেউ গলা পর্যন্ত। সহিহ বুখারী।
সেদিন প্রত্যেক মানুষের আমল নামা সামনে আনা হবে। ফেরেশতারা বলবে, পড়ে নাও তোমার নিজের আমল নামা, আজ তুমি নিজেই তোমার হিসাব গ্রহণ করবে। সূরা ইসরা আয়াত ১৪।
যারা সৎ ছিল তাদের মুখে থাকবে হাসি। ফেরেশতারা বলবে, হে শান্ত আত্মা, ফিরে আসো তোমার রবের কাছে। তুমি সন্তুষ্ট, তোমার রব তোমায় সন্তুষ্ট করেছেন। প্রবেশ করো আমার বান্দাদের দলে, প্রবেশ করো জান্নাতে। সূরা ফাজার আয়াত ২৭ থেকে ৩০। কিন্তু যারা পাপ করেছে, নামাজ ছেড়েছে, অন্যায় করেছে, অহংকার করেছে, তারা কাঁপতে কাঁপতে দাঁড়াবে। তাদের মুখ কালো হবে, চোখে থাকবে ভয়। আল্লাহ বলবেন, আজ তোমাদের জন্য কোনো ক্ষমা নেই। তোমরা অবিশ্বাস করেছিলে, তাই তোমাদের আজ প্রতিদান দেয়া হবে জাহান্নাম। সূরা মুমিনুন আয়াত ১০৩। জাহান্নামের আগুন ফুঁসে উঠবে। ফেরেশতারা বলবে, এটা কি তোমরা অস্বীকার করোনি? এখন এই আগুনে প্রবেশ করো, কারণ তোমাদের কর্মের ফল এটাই। সূরা সাজদা আয়াত ২০। আর সেই মুহূর্তে যারা জান্নাতের দিকে যাবে তাদের জন্য খুলে যাবে অনন্ত সুখের দরজা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ বলবেন, আমি আমার বান্দাদের জন্য এমন কিছু প্রস্তুত করেছি যা কোনো চোখ দেখেনি, কোনো কান শুনেনি, কোনো হৃদয় কল্পনাও করতে পারেনি। সহিহ বুখারী। জান্নাতে থাকবে নদী, দুধ, মধু ও সুগন্ধি পানীয়ের ধারা। সেখানে কোনো কষ্ট নেই, মৃত্যু নেই, দুঃখ নেই, শুধু শান্তি, শুধু আল্লাহর সান্নিধ্য। তাদের জন্য থাকবে স্থায়ী উদ্যান, যার নিচে নদী প্রবাহিত হবে, সেখানে তারা থাকবে চিরকাল। এটাই মহান সফলতা। সূরা তাগাবুন আয়াত ৯। কিন্তু ভাই, জান্নাতের পথে যেতে হলে আজই শুরু করতে হবে। তওবা, নামাজ, সৎকাজ আর মানুষের প্রতি দয়া। আল্লাহ বলেন, যে আল্লাহর কাছে তওবা করে, ঈমান আনে ও সৎ কাজ করে, আল্লাহ তার খারাপ কাজগুলো ভালো কাজ দ্বারা প্রতিস্থাপন করবেন। সূরা ফুরকান আয়াত ৭০। এই পর্বের সবচেয়ে বড় বার্তা হল, আল্লাহ ন্যায় বিচার করেন, কিন্তু তিনি একই সঙ্গে সর্বাধিক দয়ালু। যে মানুষ আন্তরিকভাবে তার দিকে ফিরে আসে, তার করুণা তাকে জান্নাতে পৌঁছে দেয়। প্রিয় ভাই বোনেরা, আজই একটু থামুন, নিজের জীবনটা ভাবুন। যদি আজ কিয়ামত হতো, আমরা কোন দিকে থাকতাম? জান্নাতের দরজায় নাকি জাহান্নামের প্রান্তে? তাই আসুন, আজই আমরা আল্লাহর দিকে ফিরে যাই, তার পথে চলি, কুরআন পড়ি, নামাজে স্থির হই, গুনাহ থেকে দূরে থাকি, কারণ একদিন আমাদেরও দাঁড়াতে হবে সেই মহান আদালতে, যেখানে কোনো মিথ্যা চলবে না। আর যদি তুমি এমন বাস্তব ইসলামী গল্প শুনতে চাও, যেখানে হৃদয় কেঁপে ওঠে, আত্মা কাঁদে আর ঈমান জেগে ওঠে, তাহলে এখনই আমার ইউটিউব চ্যানেল আল্লাহর ইশারা সাবস্ক্রাইব করো।
এখানে আমরা তুলে ধরি মৃত্যুর পরের জগৎ, জান্নাতের প্রতিশ্রুতি, জাহান্নামের সতর্কতা এবং আল্লাহর অসীম রহমতের গল্প। আল্লাহর ইশারা শুধু একটি চ্যানেল নয়, এটি সেই পথ যা তোমাকে ফিরিয়ে আনবে তোমার সৃষ্টিকর্তার দিকে, তোমার আত্মার প্রশান্তির দিকে। সাবস্ক্রাইব করো এখনই, কারণ প্রতিটি ভিডিও, প্রতিটি গল্প তোমাকে মনে করিয়ে দেবে, একদিন আমাদের সবাইকেই ফিরতে হবে আল্লাহর কাছে।